মদিনা, হায় রে গুলজার মদিনা। আছেন বুলবুল নবীজির, আছেন বুলবুল নবীজির শাগে মদিনা, নবীজির রাগে মদিনা, হায় রে গুলজার মদিনা। মদিনা মদিনা বলে হুরের নূর দলে দলে, মদিনা মদিনা বলে হুরের নূর দলে দলে, স্বর্গ হতে সবে বলে যাই গো মদিনা। আছেন বুলবুল নবীজির শাগে মদিনা, নবীজির রাগে মদিনা, আছেন বুলবুল নবীজির। কেউ আছেন ভাই আর? হ্যাঁ, তাহলে শেষ করে দিই, শেষ করে দিই। মজলিস ভাঙার দোয়া বলে দেবো। ও শুক্রিয়া শুক্রিয়া। চেষ্টা আর কত করবো, আর রাত্রি হয়ে গেল। জি দেন দেন, কিছু দেন, আল্লাহর রাস্তে দেন, অন্তত পক্ষে 10-20 টাকা যার কাছে তাই দেন। আমার সঙ্গে একটু মোসাফাটাও করে যান। এখন মানুষ সব চালাকি বুঝতে পেরে গেছে যে মোসাফাতে এমনিতে ডাকে না। আসুন একটু দেন মেহেরবানি, 10-20 টাকা যা আছে তাই দেন, দেন। একটা গরিব মাদ্রাসা যদি কিছু হয় দেন, শুক্রিয়া দেন। আসুন আসুন। রমজান মাসে তো যায়, কলকাতাতে যায় তো নাকি আদায় টাদায় করতে? মাদ্রাসা থেকে যায় না, কলকাতায় যায় না সাহেব? কলকাতায় যায় না আদায় করতে রমজানে? মাশাআল্লাহ, দেন দেন দেন, সকলেই দেন। যে গজল মাশাআল্লাহ, দেন সবাই দেন। হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে, হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে। কাজীর বেটি বলছে আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে ওগো বাপজে আমার হাজি, ওগো বিবি তোমার কথাই কেমনে হব রাজি। কাজীর বেটি দুঃখ মনে কথা নাহি বলে, হাজির বেটা পড়লো ফেরে বোঝাই কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী, আমার স্যুট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে।
রাস্তা তাদের জানা আছে, সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাবকে বা রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে, ওরে বন্ধু এটা কে তোর হয়? বন্ধু বলে, ওটা আমার শালার পরিচয়। তোর যদি হয় গো শালা, আমার কেন নয়? চলো শালা দুইজনাতে মুখের কথা কয়। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু গায়ে বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ। কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা কড়ি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কপন, আর বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারাম খোর। চোর লোকে চুরি করে অন্ধকারে হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। আইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। তোর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে। এর জন্য কে বাদাই জানো বেটার বাপ, শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ। মায়েরা আছেন তো দেন, আল্লাহর রাস্তে দেন, মায়েরা দেন, আপনারা দেন। তারা করোনা বলছি আমি শোন দিয়া মন, আর কেমন এতে মোদের ঘরে নারীর আগমন। রাগ করো না বলছি আমি শোন দিয়া মন, কেমন এতে মোদের ঘরে নারীর আগমন। যদি করো নামাজ রোজা দেখো পরহেজগারি, বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাবো নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, ওই নারী হতে এত নারী হিসাবকে বা রাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, নারীর ফটোয় ব্যবসা চালায় হাজারো দোকানি। মৌলবী মাওলানা আর হাজি গাজী ভাই, বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। ডিসলাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি, ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি। নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার, নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে, সেটাই দেখো নারী আছে বিস্কুটের ওই টিনে। পানের সঙ্গে জর্দা খাবে 300 পাতির কোটো, সেটাই দেখো বাধা নাই কো আছে নারীর ফটো। ইফকো কিনুন পটাশ কিনুন রাসায়নিক সার, ইফকো কিনুন পটাশ কিনুন রাসায়নিক সার, তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার। সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সেটাই দেখো বাধা নাই কো নারীর ফটো আছে। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে। মজলিস ভাঙার দোয়া বলে দেন, অনেক গজল বলে দিলাম, এটা এক্সট্রা করে শুনে দিলাম, আর বলবো না। তুমি আমাকে খ্যাপা পেয়েছো নাকি? জি না, ভালো তো লাগবে। শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, বর্তমানে তোদেরই করি বিবারণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লইয়ে হাতে, নিজে হাতে মাথার চুল কাঁচি দিয়ে কাটে। আবার কত বোনের জামা পা বরাবর, আবার কত বোনের জামা পা বরাবর, হেলে দুলে রাস্তা চলে খুঁজছে যেন বর। নাইটি পরো ভালো করো শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বুনটি মাথা কেন ফাঁকা। গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে। এসব কথা বলতে গেলে বোঝা ওঠা দায়, সবার চেয়ে বেশি লাভ গরুর ব্যবসায়। নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে, ডিস্কো বলে দেখতে চাই তোমার ঘুরে ফিরে। ডিস্কো মানে ন্যাংটা নাচ সব লোকে জানে, উষা কতক নেচে গেল সোলপাড়া ময়দানে। আজ কালে নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, নায়ক নায়িকার মতো তারা ন্যাংটা নাচে নাচে। মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, ডাগর ডগর ছেলের সাথে যাচ্ছে সবে মেলা। বিয়ে শাদী নেই কো তাদের নেই কো পরিচয়, বিয়ে শাদী নেই কো তাদের নেই কো পরিচয়। প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, লম্বা লম্বা মাথার চুল টাইট প্যান্ট পরে। সত্য কথা বলছি আমি রাগ করে তো করো, সত্য কথা বলছি আমি রাগ করে তো করো। নারী পুরুষ সবাই মিলে পড়তেছে শুধু ভোট। যুবক ছেলের মতো তারা পকেট লাগাই বুকে, টাকা আছে বলে যদি চোরে পকেট কাটে, চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে। একই নীতি নারীর গতি বোঝা মুশকিল, একই নীতি নারীর গতি বোঝা মুশকিল। অর্ধেক রাতে স্বামীকে পেলে পালায় খুলে খিল। আবার কত বোন বলে আমরা বড় সতী, আবার কত বোন বলে আমরা বড় সতী। পর পুরুষের মুখ দেখি না, ঘরের ভিতর থাকি। কি বলিব লজ্জার কথা বলতে পারি না, কি বলিব লজ্জার কথা বলতে পারি না। হঠাৎ শুনি অমুকের মেয়ে হলো ছেলের মা। ইয়া রব্বানা, ইয়া রব্বানা, মরুর দুলাল মোদের গিলাল আর আসবে না। মক্কায় নবীর জন্ম হলো, আব্দুল্লাহ তার পিতা ছিল। মক্কায় নবীর জন্ম হলো, আব্দুল্লাহ তার পিতা ছিল। গর্ভে রেখে মারা গেল, পিতা এলো না। মরুর দুলাল মোদের গিলাল আর আসবে না। ইয়া রব্বানা, ইয়া রব্বানা, মরুর দুলাল মোদের গিলাল আর আসবে না। সুবহানাকা আল্লাহুম্মা, দোয়া বলেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। তবে সত্যি একটা কথা বলে রাখা ভালো যে কোনো মানুষের গাইতে এমনি ইচ্ছা হয় না, বাজনা ভালো হতে হয়। আজকে যে মাইক ম্যান আছে না, এ সত্যি মাইক বাজাতে জানে সত্যি, এই জন্য আমাদের এই বাজনাগুলো বেজেছে। খুব ভালো মাইক বাজাতে পারে ও, ওর মেশিন ভালো, মাইক ভালো এটা বলবো না, ও মানে ভালো বাজাতে জানে, চালক ভালো, অপারেটর খুব সুন্দর। যাই হোক, আজকের জলসা এখানেই। সভাপতি সাহেব হয়তো কিছু বলবেন। জি বলুন, বলুন কিছু বলুন।